সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম এই Naushad Siddiqui ভাইজান এগিয়ে চলুন, Naushad Siddiqui ভাইজান এগিয়ে চলুন।
চলছে চলবে, চলছে চলবে। আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি।
ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এই গরিব খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের জন্য Naushad Siddiqui ভাইজান এগিয়ে চলুন।
আমরা তোমার পাশে আছি,
গরিব মেহনতি মানুষের জন্য ভাইজান এগিয়ে চলুন।
আমরা তোমার পাশে আছি।
তো যে কথা আমি বলতে চাইছিলাম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি এসে গেছেন সুদূর হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা থেকে। তিনি আপনার লড়াই।
টাকার নোট চারটে পাঁচটা করে যখন নিয়ে যাচ্ছে, সাইডে জানলা দিয়ে তখন দেখবে রক্তর ব্যাগ থেকে লরি লরি রক্ত বেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু তাদের অসুবিধা হচ্ছে না। আসলে কি করছে, সমস্ত পায়খানা ঘর থেকে শুরু করে সমস্ত কয়লা থেকে শুরু করে ইট থেকে শুরু করে খাওয়ার সাথে সাথে এরা রক্তটাও খেয়ে ফেলছে। যে রক্ত খাওয়ার কথা ছিল মশা মাছির, মশাই খেত সেই রক্তটা, আজকে মশাও পাচ্ছে না সেই রক্ত, সেই রক্ত খাচ্ছে শাসক দল, কিন্তু খাওয়ার শেষ ঠিকানায় চলে এসেছে। মশা কিন্তু বেশি দিন বাঁচে না, মশা কিন্তু রক্ত খাওয়ার পরেই নিজে নিজেই টলে পড়ে। আজকে শাসক দলের অবস্থা তেমনই, রক্ত খাওয়ার শেষ পর্যায়ে চলে এসেছে, যে টলতে টলতে আজকে সেই পঙ্গু হয়ে পড়ছে। আগামী দিনের এই দলের রাজ্য আমাদের যে নেতৃত্ব, মাননীয় চেয়ারম্যানই পথ দেখাবে, পশ্চিমবাংলার সোনার বাংলা উপহার দেবে। আগামী দিনের ছোট ছোট শিশুর ভবিষ্যৎ, আপনাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে হাসি ফোটাবে, তাদের হাতে বই খাতা কলম তুলে দেবে। বোম পিস্তলের রাজনীতি নয়, এখানে হবে পেন খাতা কলমের শিক্ষা, যে শিক্ষায় আলোকিত হবে পশ্চিম বাংলার বুকে হাজারো হাজারো নেতাজি জন্ম নেবে, হাতা হাজারো হাজারো ক্ষুদিরামের মতো মানুষের জন্ম নেবে, হাজার হাজারো নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্বের উদয় হবে। তার জন্যেই উদয় হয়েছে বাংলার বুকে একমাত্র বিধায়ক মাননীয় Naushad Siddiqui সাহেব, যার সামাজিক কর্মসূচির মাধ্যমে আপনারা ভাঙড় থেকে শুরু করে উত্তর থেকে শুরু করে দক্ষিণে পর্যন্ত দেখতে পাবেন তার কর্মসূচির বার্তা, তার মানুষের কথার বার্তা। তিনি সংবিধান ও গণতন্ত্রের কথা বলেন। আমাদের দলের প্রত্যেক নেতৃত্ব থেকে শুরু করে বুথ কর্মী পর্যন্ত সমস্ত মানুষই তারা সংবিধান গণতন্ত্রকে মাথায় রেখে সেই গণতন্ত্র সংবিধানকে প্রাধান্য দিয়েই আগামী দিনের পথ চলতে শিখিয়েছে, যে পথ শেখাবে আগামী দিনের মানুষের মুখে হাসি ফোটাবে।
আজকে রাজ্যের অবস্থা দেখুন, উন্নয়নের নামে চারিদিকের অবস্থা শুধু হাহাকার। এখন জেল, জরিমানা, সিবিআই, সিআইডি এই নিয়ে চলছে যে রাজ্যের দুর্নীতি। আমার আপনাকে ভাবতে হবে যে আমরা বর্তমানে কোন বাংলায় বাস করছি, কোথায় বসবাস করছি, কাদের জন্য বসবাস করছি। আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যদি এই অবস্থা হয়, আজকে আগামী দিনের ভবিষ্যতের তাদের কি অবস্থা হবে সেটাও বুকে দাঁড়াতে হবে। Naushad Siddiqui সাহেব তো বলছেন না যে আমাকে ভোটে যেতাও, দলের নেতৃত্ব বলছেন আমাকে ভোটে যেতাও। সমাজ পরিবর্তন করতে গেলে কাকে আপনার প্রয়োজন সেটাকে আপনাকে আমাকে বাঁচতে হবে। সেই সমাজ পরিবর্তন করতে গেলে আপনার একটা নখের আঙুলেই যথেষ্ট। যেই একটা দিনের আপনি রাজত্ব করেন, সেই একটা দিনের রাজাই আপনাকে বুঝিয়ে দিতে হবে আগামী দিনের রাজ্য আমি কার হাতে তুলে দেব, শাসকের শোষণের হাতে, না যে আগামী দিনের পথ চল চলতে শেখাবে, ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটাবে, নতুন সূর্যের উদয় হবে সেই বাংলার ফিরে পেতে, না আপনি নোংরা বাংলা ফিরে পেতে চাইছেন, সেটাই আমাকে আপনাকে ভাবতে হবে। তাই তো আপনারা গত বছর দেখবেন পার্টির দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যখন ধর্মতলার বুকে জনগণের আওয়াজ তুলতে বাংলার একমাত্র বিধায়ক সহ একাধিক নেতৃত্ব বিনা অপরাধে বিনা কারণে বিয়াল্লিশ দিন জেল খাটতে হয়েছিল, সেই দগ্ধ ঘা আমাদের বুক থেকে এখনো শোকায়নি বন্ধু। সেই দগ্ধ ঘা এখনো দগদগ করছে। সেই দগ্ধ ঘা যেদিন আমাদের বুক থেকে মুছবে সেদিন হবে বাংলার মুখ্যমন্ত্রী Naushad Siddiqui সাহেব। আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই পথ দেখাবে, বাংলায় ক্ষমতা আসবে, বাংলায় লক্ষ লক্ষ নয়নের মণি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান। আজকে আপনারা দেখবেন ঝাড়খণ্ড থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে প্রত্যন্ত এলাকা সুন্দরবন থেকে শুরু করে সমস্ত জায়গায় একটাই কণ্ঠ, Naushad Siddiqui. কিসের জন্য এই আওয়াজ? তাকে ভালোবাসার কারণ কি? প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, শাসক দলের বন্ধুরাও বুঝতে পারছে যে না, সত্যিই একমাত্র কণ্ঠ নওশাদ সিদ্দিকীকেই প্রয়োজন বাংলার বুকে। তার ব্যবহারে বুঝছে, তার কাজকর্মের ফলে বুঝছে, তার আগামী দিনে যে পথ দেখাচ্ছেন সেই পথের মাধ্যমে বুঝছেন। মানুষের কি বৃক্ষ তোমার কি ফলে পরিচয়, নেতৃত্ব কিভাবে হতে হয়, কিভাবে মানুষের সমাজের পরিবর্তনের পথ দেখাতে হয়, সেটা একমাত্র বিধায়কই দেখাচ্ছে, সেটা Naushad Siddiqui সাহেব।
মানুষের আশ্বস্ত করা নয়, মানুষকে সঠিক দিশা দেখানোর পথই হচ্ছে নেতা। নেতার অনেক রকম গুণ থাকে, আপনারা সঠিক নেতার দেখবেন অনেক রকম গুণ থাকা প্রয়োজন। সেই গুণটা একমাত্র আমরা দেখতে পাই যখন বাংলার পুরুলিয়ার মতো, বীরভূমের মতো, দেউচা পাচামির মতো যেখানে অগ্নিগর্ভ হয়ে হাজার হাজার মানুষ মারা যায়, সেখানে অন্য কোনো বিধায়ক ছুটে যায় না, সেখানে ছুটে যায় নওশাদ সিদ্দিকীর মতো মানুষ, সেখানে ছুটে যায় বিশ্বজিৎ মাইতির মতো মানুষ, সেখানে ছুটে যায় কুতুবুদ্দিন ফাতেহির মানুষ। যেখানে সেই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একদিকে যেমন নওশাদ সিদ্দিকী সাহেব, একদিকে যেমন কুতুবুদ্দিন ফাতেহি, একদিকে যেমন বিশ্বজিৎ মাইতি, একদিকে তেমনি লক্ষ্মীকান্ত হাসদা। এটাই সম্প্রীতি। সম্প্রীতির নামে মেলা করে শীতকালে সম্প্রীতিকে অটুট রাখা যায় না। আমি নামে সিম্বল রাখছি সম্প্রীতির মেলা, কিন্তু আমি দিনের বেলায় ভণ্ডামি করছি, দেখাচ্ছি সেখানে সাম্প্রদায়িক খেলা। সেই সাম্প্রদায়িকর কথাকে উতলে ফেলে দিতে, সম্প্রীতির বদন বন্ধনকে অটুট রাখতে, মানুষের মধ্যে ভেদাভেদকে দূর করে মিলন, মহব্বত, ভালোবাসাকে একত্রিত করতেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম। আর এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন আপনি যখন বন্ধু দেখবেন পাড়ায় সত্য কথা বলবেন, ন্যায্য কথা বলবেন, আপনার নিজের বাবাও অনেক সময় বলবে ছেলেটা খারাপ, বদ হয়েছে। আজকে যখন বাংলার বুকে বিশ্বজিৎ মাইতিরাম মতো মহাশয়রা, নওশাদ সিদ্দিকী ভাইজান যখন উচ্চ কণ্ঠে আওয়াজ তুলছেন, গরিব মানুষের জন্য আওয়াজ তুলছেন, খাদ্য, বাসস্থান, তাদের অন্যের জন্য আওয়াজ তুলছেন, তখন তাদের হচ্ছে খারাপ। আজকে সারা বাংলায় দেখুন একটা মহতি সামাজিক কর্মসূচি, যে কর্মসূচি রক্তদান শিবির। রাম রহিমের রক্ত নিয়ে বাঁচবে, রহিম রামের শরীরে রক্ত নিয়ে বাঁচবে। সেই রক্ত নিয়েও টানাটানি। যখন একটা রক্তদান শিবিরের জন্য বলা হয় একটা অনুমতির প্রয়োজন, সেখানেও রক্তদান শিবিরটাও করতে দেওয়া হয় না। মনে হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গলটা এই বোধহয় পাড়ার মধ্যে ঢুকে গেছে, এই বোধহয় এক্ষুনি রয়্যাল বেঙ্গলটা আক্রমণ করবে। কিসের ভয় বন্ধু? সেই সামাজিক সংগঠনের কাজকে করতেই আজকে তো নওশাদ সিদ্দিকী সাহেব এসছেন। সামাজিক রক্তদান শিবির, যে রক্তদান মানুষের মুমূর্ষু রুগীর প্রাণ বাঁচাবে, সেই প্রাণ বাঁচাতেই এই কর্মসূচি। হাজারো হাজারো মানুষ যেখানে লাল রক্তে, যে রক্তে থাকবে না কোনো জাত পাত ধর্ম, সেটা রাম রহিমের রক্ত, শ্যাম রহিমের রক্ত, প্রত্যেক প্রত্যেকের রক্ত নিয়েই জীবন বাঁচবে।
হসপিটালগুলোতে যান, রক্তের হাহাকার। আপনারা দেখবেন যারা এখানে বয়স্ক মানুষ আছেন, পাঁচ বছর আগেও আপনার এলাকাতে যতগুলো মেডিসিনের দোকান ছিল না, বর্তমান সময়ে দেখবেন তার মেডিসিন পাড়ায় পাড়ায় মেডিসিনের দোকান, ঔষধের দোকান। খাবারে ভেজাল, জীবনে শুনেছেন খাদ্যে ভেজাল, হলুদের মধ্যে রং মিক্স করা, চায়ের গুঁড়োর মধ্যে আপনি যখন চুম্বকটা ধরবেন লোহার কুচি ভরা। আপনি যে মুড়িটা সাদা ধকধকে মুড়িটা খাচ্ছেন, ইউরিয়া দিয়ে ভাজা, যেটা মানুষের খাওয়ার প্রয়োজন নয়, জমির ফসলে দেওয়ার জন্য সেই সারটা আবিষ্কার হয়েছে। যে সবজিটা ফসলটা ফলাবে সেই সবজিটা ফসলটা না ফলিয়ে মানুষের পেটের মধ্যে দেওয়া হচ্ছে। পটলে দেখুন মেটানিক্যাল গ্রিন রং ইউজ করা হচ্ছে চকচকে করার জন্য। দেখবেন মেটানিক্যাল ইয়েলো রং, হলুদ রং ইউজ করা হচ্ছে বিভিন্ন হলুদ সবজি খাবার চাকচিক্য রাখার জন্যে। আপনি দোকানগুলোতে যান, আলমারিতে সুন্দর সাজানো আছে চকচকে, কিন্তু আগামী দিনের আপনার আমার ভবিষ্যৎ তো গেছেই। এই ছোট্ট ছোট্ট শিশুদের পথ চলতে তারাই দেখবেন আজকে ঘরে ঘরে ক্যান্সার আক্রান্ত, বিভিন্ন রোগ, ছোট বাচ্চা থেকে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড, বিভিন্ন রোগে আক্রান্ত।
আমাদের যে পার্টির বার করেছে করতে পারি কেন গাইতে
আজকে রাজ্য সরকার উচ্চ কণ্ঠে বলা উচিত ছিল, এই যে খাদ্য সরবরাহ দপ্তর থেকে বলা উচিত ছিল ভেজাল খাবার বন্ধ করতে হবে, পশ্চিমবঙ্গে ভেজাল খাবার চলবে না, এখানে জৈব প্রোডাক্ট চলবে। যে ইউরিয়া দিয়ে খাবারটা করা হচ্ছে এটা মানুষের খাদ্যদ্রব্য নয়, এটা ইউরিয়াটা চাষের জন্য যোগ্য।
স্যালারি নিয়েছে করে
কিন্তু কোথায় কে কথা বলছে বলুন? আজকে যখন আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কথা বলবেন, আমার দলের রাজ্য সম্পাদক যখন কথা বলবেন, তখন তিনি খারাপ ভাই, সাধারণ মানুষের কথা বলছে তো। আজ মানুষের গড় আয়ু কত হয়েছে? পঞ্চান্ন থেকে ষাট।
আমি মূলত
আগে একটা মানুষ বাঁচত। আমি কয়েকদিন আগে একজনের কাছে গেছি, একশো পনেরো বছর বয়স, তিনি খাদ্যের নমুনা দিচ্ছেন, আর বর্তমান ছেলেদের কাছে আমরা শুনছি খাদ্যের নমুনা।
হ্যান্ডিক্যাপ ডিপার্টমেন্টে তিনটে অফিস আছে।
তাহলে এখানে কে হাতে মারছে, কে পাতে মারছে, সেটাও আমাদের দেখতে হবে। হাতে পাতে জাতে আমরা তিনটেই মরছি পশ্চিম বাংলাতে। এই হাতে পাতে জাতের থেকে বাঁচার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে, পশ্চিম বাংলার বুকে জন্ম নিয়েছে, বাংলার আকাশে জন্ম নিয়েছে নওশাদ সিদ্দিকীর মতন মহান ব্যক্তিত্বের।
আগে আমাদের অ্যাপ্লিকেশন
এখানে কোনো রাজনৈতিক রং নয়।
তারা দিচ্ছে
আসুন না আমরা অন্য ভাবনায় ভেবে নওশাদ সিদ্দিকীর ছত্র ছায়ায় চলে আসি।
অ্যাপ্লাই করি,
একবার দেখুন বাংলার অবস্থা কি হয়। আমরা তো দেখছি বাংলায় দলাদলি রাজনীতি, হিংসা রাজনীতির জন্য কথা তো বলছে না।
অ্যাপ্লাই করি তাদের কাছে
আমাদের কোনো নেতৃত্বের মুখে আপনারা শুনবেন না দলাদলি হানাহানি রাজনীতির কথা।
ওখানে অফিস আছে আপনার ওই
মানুষকে ফিরিয়ে সঠিক আঙিনায় ফিরিয়ে আনার কথাই বলছে। মানুষ অল্প দিনেই মারা যাচ্ছে, খাদ্যের ভেজাল, আজকে এত চারিদিকে রক্তের অল্প সমস্যা, রক্ত অল্পতা, আপনার বাড়ির মেয়েটা যখন দেখবেন প্রেগনেন্ট অবস্থায় হসপিটালে যাচ্ছে, রক্ত অল্পতায় ভুগছে, সঠিক খাবারটা যখন আগেকার মা দিদিদের কাছে শুনবেন তাদের রক্ত লাগতো না, বাড়িতে ডেলিভারি হতো। এখন হসপিটালে তো যেতেই হবে, সিজার করতেই হবে, আরও ব্লাডের প্রয়োজন হবে। সেই খাবারটা তো নেই, সেই খাবারটা তো সারে ভরে দিয়েছে, সেই সারটাই ভরে দিয়ে সেই মানুষটাকে মেরে ফেলা হচ্ছে। কলে কৌশলে সমস্ত মানুষ আপনার আমাকে সেই সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে। এটা কার দায়িত্ব দেখার? অবশ্যই আমার আপনার সবার দেখার দায়িত্ব। কিন্তু বাড়িতে যিনি সংসারের দায়িত্ব থাকেন, সমস্যা হলে বাবাকেই দেখতে হয়, মাকেই দেখতে হয়। রাজ্যে যিনি দায়িত্ব থাকবেন সেই রাজ্য সরকার শাসক দলকেই দেখতে হবে আগাম আমার বাংলার মানুষের সর্বনাশটা।
অফিস আছে, ওখানে দেখবেন গিয়ে সবার কাছে
তা নয়, ভালো কথা, বিভিন্ন প্রকল্প দিচ্ছে, সেটাও মানুষের প্রয়োজন, কিন্তু অর্থনৈতিক অবস্থা কোথায় দেখা দিয়েছে?
লক্ষ টাকার ব্ল্যাঙ্কেট বিতরণ
আজকে একটা মানুষ জন্মগ্রহণ করলে কত লক্ষ টাকা করে তার দেন দেন দেনা নিয়ে মাথায় জন্মাচ্ছে, সেটাও তো আমাদের ভাবতে হবে না বন্ধু।
আমি তো আবার নিউজ, নিউজ আছে।
তো সমস্ত জাত ধর্ম সাম্প্রদায়িকতাকে ভুলে এই যে সমাজ পরিবর্তনের লড়াই, এই সমাজ পরিবর্তনের লড়াই সামিল হন। এই সমাজ পরিবর্তনের লড়াই সামিল হয়ে একদিন বাংলাকে সোনার বাংলা তৈরি করুন। আমাদের আজকে লজ্জা হয় বাংলার বাইরে গেলে, পশ্চিম বাংলার মানুষ বলে আমাদের অবহেলিত, আমরা লজ্জিত। মানুষ যখন বলে পশ্চিম বাংলার মানুষ এসছে, যখন নাক টেনে মানুষগুলো ছিটকায় যে এই মানুষ বাংলায় যেখানে জন্ম নিয়েছিল বীর নিসার আলী, নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম, কাজী নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্ব। আজকে আমরা গর্ব করে বলতে পারি সারা বিশ্বে যে আমরা সেই বাংলার মানুষ, কিন্তু আমরা বর্তমান পরিস্থিতি কোথায় দাঁড়িয়েছে বন্ধু? সেই বর্তমান পরিস্থিতিকে সামলে দিতে গিয়ে আমরা সেই মহান স্বাধীনতা সংগ্রামীদেরও ধূলিসাৎ করে ফেলেছি। সেই বাংলা ধূলিসাৎ করে দিয়ে আজকে আমাদের ইজ্জত সম্মান সবই নষ্ট করে ফেলছি। সেই নষ্ট করা সমাজটাকে পাল্টে দিতে, সুন্দর সমাজ পরিবর্তন করতে আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম।
আর আমি প্রোগ্রাম আছে, পরে কথা বলছি।
তো আগামী একুশে জুলাই সরি একুশে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, নেতৃত্ব আছে বলবেন, আপনারা সামিল হবেন। এই ছোট্ট বক্তব্য বলে সমাপ্ত করছি। মঞ্চে আরও নেতৃত্ব আছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। ধন্যবাদ।
ঠিক।